দিও, আল্লাহ তুমি তাকে সর্বদিকে শান্তি দিও, আল্লাহ তার সন্তান সন্ততি, বিবি বাচ্চা, মা বাপ সকলকে তুমি চির শান্তিতে রাখো। বলে আল্লাহ আমিন। দেখেন 8 নম্বর হয়ে গেল, কিন্তু 9 নম্বরে 10,000 টাকা কি লাইন কেউ? জি, কাদিসা হলো, সব জায়গায় হলো, জোরে বলুন।
ভোরবেলা যাবেন।
আর একজন 10,000 টাকা পাবে।
জানারুল ক্লাবপাড়া 5000।
কে? জানারুল।
ছেলে মারা ক্লাব পাড়া।
কোন পাড়া? ক্লাব পাড়া।
ছেলের জন্য দোয়া করুন।
যাকে দেখেন ক্লাব পাড়া এসেছে বাপ, ওনার একটা ছেলে মারা গেছে, 5,000 টাকা। সুবহান আল্লাহ। আল্লাহ জানারুল ক্লাব পাড়ায় বাড়ি, 5,000 টাকা আল্লাহ দান করেছে কোরআনকে। তার ছেলে দুনিয়া থেকে চলে গেছে, ছেলের জন্য প্রাণ ভরে দোয়া করে আল্লাহ ওই ছেলেকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। ছেলে বাচ্চা নাকি?
এই প্রায় যুবক হয়ে দাঁড়িয়েছে।
ও এ দেখেন, যদি সাবালক হয় তাহলে আল্লাহ পাক মাফ করুক, আর যদি নাবালক তো কোনো চিন্তাই নাই, সে বিনা হিসাবে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য এদের ক্লাব পাড়ার ভাই আমার 5,000 টাকা দিয়েছেন, আর একজন ওনার সঙ্গে ক্লাব পাড়াতেই আর কোনো একজন নাই যে ওনার সাথে 5,000 টাকা বলবে, বলে ক্লাব পাড়া থেকে 10,000 আসুক, দুজনে মিলেও হোক। জি,
ত্রিমণি এই দুধতলা পাড়া হেরফত মোল্লা 10,000 টাকা।
এদিকে এই ভিকুতলা পাড়ার হেরফত মোল্লা 10,000 টাকা, মাশাআল্লাহ। হ্যাঁ, হেরফত মোল্লা 10,000 টাকা আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তোর মনের আশাকে পুরা করে দিও। জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা আমার, খুব তাড়াতাড়ি বলো।
আধা টাকা নাম তুললাম, জানলে ফোন
কি নাম তার? সৌরভ। ও আচ্ছা, সৌরভ সাহেব, মাশাআল্লাহ।
ডবল করে দিও ভাই।
কিসের ব্যবসা করে? চামড়া। ও হ্যাঁ, চামড়ার ব্যবসায়িক, মাশাআল্লাহ। সরুলিয়া বেলডাঙ্গায় বাড়ি। হ্যাঁ, ব্যবসায়িক, মাশাআল্লাহ। উনি বলছেন 10,000 টাকা। আমাদের মৌলানা মতিউর রহমান সাহেবের নানা শ্বশুর নাকি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সুবহানাল্লাহ। জোরে বলে নারায়ে তাকবীর। আসুন, 10,000 টাকা, আল্লাহ তুমি তার ব্যবসা বাণিজ্যের সর্বদিক থেকে উন্নতি করবো, আল্লাহ আমিন। এ দেখেন বেলডাঙ্গা, কাজিসা, কাপাসডাঙ্গা, আরো কত এ দেখেন আসছে, কিন্তু ত্রিমোহনীওয়ালা ঝাঁপিয়ে পড়ছে না কেন?
ডাক্তার সিরাজদুল্লাহ এখন ত্রিমোহনীর লোক।
না, ও বলতে পারার লোক বুঝবে না। ডাক্তার সিরাজদুল্লাহ, হ্যাঁ, ডাক্তার সিরাজদুল্লাহ এইখানে বিয়ে করে উঠে এসেছে।
10,000।
হ্যাঁ, আরে বাপু, সিরাজদুল্লাহ যখন ল্যাংটো হয়ে বেরিয়ে বেড়াতে এতটন ছেলে, তখন আমি সিরাজদুল্লাহর বাড়িতে মাদ্রাসা তৈরি করে রেখে এসেছি। হ্যাঁ, সিরাজদুল্লাহ 5,000 লাগো, 10,000 ক্লাব পাড়া।
এখন ক্লাব পাড়া।
এখন ক্লাব পাড়াতে মাশাআল্লাহ। ডাক্তার সিরাজউদ্দৌলা, আল্লাহু আকবার, 10,000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি তার হাতে শেফা দান করো। যে রুগীকে দেখবে সে রুগী যেন তাড়াতাড়ি শেফা পেয়ে যায়, সে তৌফিক তুমি দান করে দেবে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসলে ভাইয়েরা আমার, মায়েরা,
হাসিবুর রহমান, বিগতলা পাড়া, 5,000।
হাসিবুর রহমান ভিকুতলা পাড়া 5,000 টাকা। যাক, একটু একটু জেগেছে মনে হচ্ছে এবার ত্রিমোহন।
আমাদের মাদ্রাসা কারেন্টের কাজ করে।
জি, এবং কারেন্টের মাদ্রাসার কাজও। সুবহানাল্লাহ।
সাকিব শেখ।
কোথায় বাড়ি? কি বলো?
Saiful Islam voice public school হিসাবে ছেলে, ওরা আমাদের দেশে মরাদিঘিতে পাম্প আছে, পেট্রোল পাম্প, 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কি নাম ওর?
সাইফুল ভাই, আর ওনার ভাইয়ের নাম হাবিবুল।
সাইফুল। হ্যাঁ হ্যাঁ, সাইফুল সাহেব বিরাট ভয়েস স্কুল করেছে। দেখবেন যেতে যেতে আমাদের এখানে হাই রোডে ছেতিনি ওইখানে পাঁচতলা বিল্ডিং, সে বিশাল এরিয়া। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক।
পাম্প আছে।
জি, আবার দেখেন পেট্রোল পাম্প সেদিন কিনে নিল। আল্লাহ কবুল করুক বাপ, তাদের ব্যবসাতে বাণিজ্যে আল্লাহ সর্বদিক থেকে উন্নতি দান করুক। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। 10,000, মাশাআল্লাহ। এখানে 10,000 দিয়েছে। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও, ইহজগৎ পরজগতে মঙ্গল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বলো।
সাকিব শেখ, পূর্ব ত্রিমোহনী পূর্বপাড়া, 5,000।
সাকিব শেখ ত্রিমোহনী পূর্বপাড়া 5,000 নাকি?
মৃত দাদুর নামে।
মৃত দাদুর নামে। সুবহানাল্লাহ। আল্লাহ দাদু দুনিয়া থেকে চলে গেছে, সুযোগ্য নাতি ছিলেন, তাই 5,000 টাকা দাদুর জন্য দিলেন। আল্লাহ তুমি তার দাদুকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করবো। আল্লাহুম্মা আমিন।
ইরবানুল শেখ, আব্বা মায়ের নামে 5,000।
হ্যাঁ গো, হ্যাঁ।
5,000।
হ্যাঁ হ্যাঁ,
ইরবানুল শেখ, আব্বা মায়ের নামে 5,000।
ইরবান শেখ, ইরবান, হ্যাঁ আচ্ছা, ত্রিমোহনী বাজার পাড়া ইরবান শেখ মা বাপের নামে 5,000 টাকা।
হ্যাঁ, ত্রিমোহনী বাজারপাড়া। ইরবানুল।
ইরবানুল, আচ্ছা কত? 5,000।
জি।
এই দেখেন ইরবানুল ত্রিমোহনী বাজারপাড়া, বাজারপাড়া তো মাতা পিতার জন্য 5,000 টাকা।
জি।
আল্লাহ তুমি তার মাতা পিতাকে জান্নাতের সব থেকে উচ্চ শিখর দান করবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন দাদা,
ক্লাব পাড়া গাজু, গাজু ক্লাব গ্রিলের দোকানে 5,000 টাকা।
ক্লাব পাড়ার গাজু, ও ক্লাব পাড়ার গাজু গ্রিলের দোকানি, ক্লাব পাড়ার বাড়ি, উনি 5,000 টাকা দেবেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নিও, মনের সব বাড়িয়ে দিও। ভাই আমার 5,000 5,000 করে আসুন না তুমি মনেওয়ালারা, 10,000 যদি নাই পারি 5,000 করে বলুন।
শাহরুল নগদ 2,000 টাকা দিয়েছে।
লেখেন, লেখো টাকাটা নিলেন। শাহরুল নগদ 2,000 টাকা।
শাহরুল ইসলাম নগদ 2000 টাকা দিয়েছে। আল্লাহ মাস্টার ও ডাক্তার মেহেদি হাসান কাপাই টাকা 5000 লাগো, 4000 টাকা।
ডাক্তার মেহেদি হাসান।
আল্লাহ কবুল করে বলে আল্লাহ আমিন।
বেনামি একজন 1200।
বেনামে একজন 1200।
রেনু ড্রাইভারের নাতির জন্য দোয়া করার জন্য দোয়া করতে বলেছে 2000 টাকা নগদ।
কি নাম?
রেনু ড্রাইভার।
রেনু ড্রাইভার
নাতির জন্য
নাতির জন্য দোয়া করতে বলেছে। আল্লাহ তার নাতির জন্য দোয়া করে পরওয়ারদিগার আলম তার নাতি, আচ্ছা তার নাতির এখনো জবান দিয়ে ভালো করে কথা বের হয় না। আল্লাহ তুমি জবান দিয়েছো, কিন্তু ইচ্ছা করলে তুমি কথাও দিতে পারো খোদা, তাই তুমি তার জবানে ফুটিয়ে দাও, জবানে কথা বলার তৌফিক দান করো। আল্লাহ আকবার, আল্লাহ আমিন। বলুন।
কামরুজ্জামান।
হ্যাঁ,
রোহিত মন্ডল গরিবপুর।
গরিবপুরের রোহিত মন্ডল, হরিহরপাড়া গরিবপুর। তৌহিদ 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 শেখ, তৌহিদ মন্ডল গরিবপুর। মাশাআল্লাহ। 5।